দাদা, আমার বাচ্চাটা একটু বাঁচান না দাদা, আমার বাচ্চাটাকে একটু বাঁচান দাদা, আমি ছাড়বো না দাদা, আমি নিরুপায় দাদা।
এই ভাই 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 দাঁড়ান, ভাই দাঁড়ান, ভাই কি করতেছেন? ছাড়েন ভাই, ছাড়েন ছাড়েন, উঠেন উঠেন, আমি দেখি দেখি কি হয়েছে, কি হয়েছে ভাই?
দাদা আমার বাচ্চা নিরুপায় দাদা, আমি একদম নিরুপায় দাদা। আমার বাচ্চাটা
আপনি আমার পায়ে পড়ছেন কেন? আমার পাপ হবে না। কি হয়েছে আমাকে বলেন একটু।
দাদা, আমার বাচ্চাটা ব্লাড ক্যান্সার দাদা, আমি নিরুপায় দাদা, আমার বাচ্চাটা একটু, জি দাদা, আমার বাচ্চাটাকে একটু বাঁচান।
এটা আপনার বাচ্চা? ব্লাড ক্যান্সার?
জি দাদা।
আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ আবিদ হাসান।
আবিদ হাসান।
জি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7।
ক্লাস 7। আপনি কাঁদতেছেন কেন?
আঙ্কেল আমাকে বাঁচান।
উনি কে?
উনি আমার ওয়াইফ দাদা।
হ্যাঁ, আপনার ওয়াইফ।
জি দাদা।
তোমাকে বাঁচাতাম,
ভাইয়া আমার বাচ্চাকে বাঁচান।
জি।
বাঁচানোর মালিক তো একমাত্র উপরওয়ালা আল্লাহ তাআলা, ঠিক আছে? সো এখন কি অবস্থা ওনার চিকিৎসার?
ওনার চিকিৎসা দাদা এখন কোনো উন্নতি হয় না দাদা, আমার যা ছিল সব বিক্রি করে,
বর্তমান আপডেটটা কি? চিকিৎসার আপডেটটা কি?
মানে মোটামুটি একটু আগের থেকে একটু ভালো আছে দাদা, মানে কোনো উন্নতি হয় না দাদা।
কেমন চলতেছে?
জি কেমন চলতেছে দাদা।
এ পর্যন্ত কত টাকা ব্যয় হয়েছে ওর চিকিৎসার জন্য?
10 হতে 12 লাখ টাকা দাদা খরচ।
10-12 লাখ টাকা।
জি দাদা।
কত টাকা লাগতে পারে? কত টাকা লাগতে পারে?
ডক্টর বলছে ভাইয়া 15 থেকে 20 লক্ষ টাকা লাগবে।
15 থেকে 20 লক্ষ টাকা লাগবে।
জি জি ভাইয়া।
আপনি কি করেন?
আমি দাদা একটা কাপড়ের দোকানে চাকরি করি দাদা।
এত টাকা পাইছেন কোথায়? কি জায়গা সম্পত্তি বিক্রি করছেন?
দাদা আমার জায়গা দাদা একটা লোন নিয়ে দাদা, আমার বউয়ের স্বর্ণ টর্ণ ছিল সব বিক্রি করে ফেলছি দাদা।
লোন নিছেন? মানে ভাবির স্বর্ণ গয়নাগাটি সব বিক্রি করে দিছেন?
জি দাদা, একদম নিরুপায় দাদা এখন।
আহারে, খুব খারাপ লাগতেছে।
ভাইয়া আমার বাচ্চাকে একটু বাঁচান, আমার বাচ্চার ব্লাড ক্যান্সার, আমার বাচ্চার ব্লাড ক্যান্সার, আমার বাচ্চাকে একটু বাঁচান, আমার বাচ্চাকে একটু বাঁচান।
ও তো কেমন দিছেন কয়টা? হ্যাঁ হ্যাঁ, আপনি কান্না করিয়েন না বোন, কান্না করিয়েন না, একটু স্থির হন, স্থির হন। প্রিয় বন্ধুরা, আপনারা দ্রুত একটু এই ভিডিওটা একটু শেয়ার করে দেন, যেন এই ভিডিওটা লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যায়। আপনার একটা শেয়ারের মাধ্যমে আমরা এই বাচ্চা ছেলেটার জীবন রক্ষা করতে পারবো। এখানে তো অনেকগুলো ফাইল দেখতেছি, এগুলো কিসের?
3 বছর জি দাদা, এগুলো মেডিকেলের।
আচ্ছা, ডাক্তার মোশাররফ হোসেন, ওনার ট্রিটমেন্ট চলতেছে। আর এখানে তো অনেকগুলো ফাইল না?
জি দাদা। জি দাদা।
এগুলা কি? এগুলা এগুলা কি?
এগুলো দাদা কর্ণফুলী দাদা নিউজ করেছে।
আচ্ছা আচ্ছা, ওকে নিয়ে নিউজ করাইছেন কর্ণফুলী পত্রিকায়।
জি দাদা। জি দাদা।
আচ্ছা, আর এগুলো যুগান্তর, যুগান্তরে করছেন না?
জি দাদা। জি।
কালের কণ্ঠ,
জি।
এটা কি এনটিভি অনলাইনে?
জি।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি দাদা সাতকানিয়া।
সাতকানিয়া। আর এটা দৈনিক কর্ণফুলীর।
জি দাদা।
আচ্ছা, তো এখানে তো ওকে নিয়ে অনেকগুলো নিউজ করছে, আপনারা কোনো কিছু পাইছেন?
জি দাদা।
সাহায্য পাইছেন?
5-6 হাজার টাকা পাইছিলাম।
5-6 হাজার টাকা পাইছেন মাত্র?
জি দাদা।
তো এখন ভাই এতগুলা টাকা এখন কিভাবে ম্যানেজ করবে?
ভাইয়া আমার বাচ্চাকে একটু বাঁচান।
বাঁচানোর মালিক তো একমাত্র উপরওয়ালা, আমরা তো উসিলা মাত্র।
জি জি, আপনারা একটু সাহায্য করেন, আমাকে বাঁচান।
আসলে আমি আসলে খুব এখানে এসে, আপনি আমাকে পাইছেন কিভাবে এটা বলেন তো?
দাদা আপনাকে অনেক খুশি দাদা, আজকে দেখছি দাদা, হঠাৎ করে আপনার সাথে দেখা হয়ে গেল দাদা, খুঁজতে খুঁজতে দাদা।
ও যাই, আমার মানি ব্যাগটা একটু দাও তো।
অনেক জায়গায় খুঁজতেছি।
আমাদের তো ভাই এত সামর্থ্য নাই,
দাদা যে কোনোভাবে দাদা আমার বাচ্চাকে একটু বাঁচান দাদা, আমি একদম নিরুপায় দাদা।
এখানে তো টাকা পয়সাও বেশি নাই। দাদা একটু ধরেন তো, একটু দেখি আমি। ভাই এটা একটু ধরেন তো।
এক, দুই, তিন, চার, পাঁচ। এই টাকাগুলো একটু রাখেন, এখানে ৫,০০০ টাকা দিচ্ছি। এটা হচ্ছে আমার অডিয়েন্সদের পক্ষ থেকে, আমার বন্ধুদের পক্ষ থেকে, যারা আমাদের ভিডিও দেখে এবং আমাদের ভিডিও শেয়ার করে, তাদের পক্ষ থেকে আপনাকে আমি ৫,০০০ টাকা দিচ্ছি।
জি দাদা।
আপাতত এটা দিয়ে ওর চিকিৎসাটা একটু কোনো রকমে চালিয়ে যান, বাকিটুকু হচ্ছে উপরওয়ালার ইচ্ছা। আপনারা প্লিজ দয়া করে দ্রুত এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যেন এই ভিডিওটা লক্ষ লক্ষ মানুষের কাছে চলে যায়। আর কারো যদি সামর্থ্য থাকে, কারো যদি সামর্থ্য থাকে, প্লিজ এই পরিবারের পাশে দাঁড়ান। আপনার কি কোনো বিকাশ নাম্বার আছে?
জি দাদা, আছে।
একটু নাম্বারটা বলেন তো।
বিকাশ হচ্ছে 01897041311।
আচ্ছা, এটা কি নগদ নাম্বারও আছে?
জি, নগদও আছে এটাতে।
বিকাশ নগদ দুইটাই আছে না?
জি দাদা।
এই নাম্বারে ফোন করলে সবাই আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
জি, পারবে দাদা।
আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার আছে? কোন ব্যাংকে আছে?
ব্যাংক শাহজালাল, আল আরাফাহ ইসলামী ব্যাংকে আছে দাদা।
আল আরাফা ইসলামী ব্যাংকে।
জি দাদা।
আচ্ছা, সো আমি আসলে কথা বলবো যে ওই বাসাটা হারাই ফেলছি। প্লিজ দয়া করে আপনারা একটু ভিডিওটা একটু শেয়ার করে দেন, যেন এই বাচ্চাকে আমরা সুন্দর একটা ভবিষ্যৎ দিতে পারি। কোন ক্লাসে পড়ো বললা?
ক্লাস 7।
কোন স্কুলে?
গারাঙ্গিয়া উচ্চ বিদ্যালয়।
সাতকানিয়াতে না?
জি।
আসলে খুব খারাপ লাগতেছে। এটাও কি আপনার মেয়ে?
জি।
আপনার সন্তান কয়টা?
তিনটা, দুইটা ছেলে একটা মেয়ে।
দুইটা ছেলে, একটা মেয়ে।
একটা মেয়ে।
এটা কি বড়?
জি, এটা আমার বড় ছেলে।
বড় ছেলে? আচ্ছা, খুব সুন্দর। কেমন আছো তুমি মামুনি? মামুনি কেমন আছো? আচ্ছা, যাই হোক, একটু দয়া করে একটু ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর ওর জন্য দোয়া করবেন, ও যেন খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।